ভারতের স্বাধীনতায় নেতাজি সুভাষচন্দ্রের বেশি অবদান না গান্ধীজির? এই প্রশ্নের উত্তরে বাঙালি সবসময় নেতাজির পক্ষই নেবে। তবে এটা স্পষ্ট যে নেতাজি গান্ধীজির রাজনৈতিক মতাদর্শের বিরোধিতা করলেও গান্ধীজির প্রতি তার শ্রদ্ধা ছিল অগাধ। নেতাজি ভারতবর্ষের নায়ক তো বটেই, তার সাথে তিনি বাঙালি। আর তিনি বেশ কয়েকবার এসেছিলেন মুর্শিদাবাদে। শুধু নেতাজি সুভাষচন্দ্রই নয়, গান্ধীজিরও পবিত্র চরণ স্পর্শ পেয়েছিল মুর্শিদাবাদ। জানেন সেই ইতিহাস? ফলো করেছেন তো? মুর্শিদাবাদ জেলার বহরমপুর, বেলডাঙ্গা, জঙ্গিপুর সহ বিভিন্ন জায়গায় এসেছিলেন নেতাজি। কিন্তু অহিংস আন্দোলনের নায়ক গান্ধীজির পদধূলি একবারই পড়েছিল মুর্শিদাবাদে, 1925 সালের 6ই আগস্ট। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্মৃতি তহবিলের টাকা সংগ্রহে রাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর ডাকে মহাত্মা গান্ধী বহরমপুরে এসেছিলেন। আর সেদিন গান্ধীজির সাথে এসেছিলেন বাজাজ ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা যমুনালাল বাজাজ। 6ই আগস্টের সকালে কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলে তারা যান। খুব অল্প সময়েই তহবিলের জন্য 1076 টাকা তুলে দেওয়া হয়েছিল সেদিন। ওই সন্ধ্যায় কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের সেমিনার হলে মহিলাদের নিয়ে সভা করেছিলেন গান্ধীজি। সেই সভায় মহিলারা দেশবন্ধুর স্মৃতি তহবিলে প্রচুর স্বর্ণালঙ্কার ও নগদ টাকা দিয়ে সাহায্য করেছিলেন। গান্ধীজির মুর্শিদাবাদে আসার প্রমাণ পাওয়া যায় তৎকালীন জঙ্গিপুর সংবাদপত্রে। আচ্ছা বলুন তো, জঙ্গিপুর সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেছিল?